মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা। তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে, তাহলে কে দেবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা মাসে। তো আমরা পুরো ফ্যামিলি মিলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিন তিনজনের হয় পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, এভরিথিং হাবিজাবি নিয়ে আরো খরচা বেড়ে যাবে। তো পনেরোশো পনেরো হাজার টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু সোয়া তিনটার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে, ঠিক আছে মাননীয়া। আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। শুভনন্দন।
এবার ভাবার বিষয়, ভাবুন যে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছে, কম করে সে পঁচিশ থেকে তিরিশ হাজার প্রতি মাসে রোজগার করে। হ্যাঁ, এটাই বাস্তব, পঁচিশ থেকে তিরিশ হাজার রোজগার করে তার পরিবারটা চলে। তো সেই কাজ ছেড়ে দিয়ে এই রাজ্যে আসবে যতদিন পর্যন্ত সে কোনো নতুন কাজ না পাবে, টানা এক বছর পর্যন্ত যদি হয়, সে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে। তো ভাবুন, তো পাঁচ হাজার টাকা দিয়ে সে কী করবে, সংসার কীভাবে চালাবে? এই রাজ্যে এমনি বেকারের সংখ্যা অনেক বেশি, কাজ নেই প্রচুর মানুষের। আবারও এই রাজ্যে দশ থেকে পনেরো লক্ষ বেকার শ্রমিক পেতে পেতে চলেছে। তো ভাবুন, যে মানুষগুলো ভিন রাজ্যে থেকে তাদের সংসার চালাতো, দুবেলা দুমুঠো অন্ন তার পরিবারকে তুলে দিত, সেই মানুষগুলোকে পাঁচ হাজার টাকা লোভ দেখানো হচ্ছে, তোমরা সে কাজ ছেড়ে দিয়ে চলে আসো। বলবো এর থেকে হাস্যকর বিষয় আর কি হতে পারে? তারা এসে এই রাজ্যে কী করবে? আর কাজ তো তারা পাবে না, কারণ এই রাজ্যে প্রচুর মানুষ বেকার বসে আছে, তাদের কাজ নেই। তারপরে ভিন রাজ্যে যারা দশ থেকে পনেরো লক্ষ, আমি বললাম, জানি না কত হতে পারে আমার আইডিয়ায়, তারা এই রাজ্যে এসে এই রাজ্যে এসে আবার তারা বেকার, কী করবে? তাদের সন্তানরা যদি স্কুলে পড়াশোনা করতো, পেটের দায় পড়াশোনা করা বন্ধ করে দিয়ে চায়ের দোকানে কাজ করতে হবে, বা পরিবারকে নিয়ে ভিক্ষা করতে বসবে, পেট তো চালাতে হবে। বলছি এইসব কথাগুলো না বলে এই রাজ্যে থেকে এখানকার মানুষ, এখানকার দিনমজুর থেকে শুরু করে যারা শ্রমিক আছে, যারা মানুষ, কীভাবে তার পরিবারকে দুমুঠো অন্ন তুলে দেবে সেই ব্যবস্থাটা আগে করে তারপর হয়তো পরিযায়ী শ্রমিকদের ডাকাটা বেশি ভালো হতো আমার মনে হয়। আগে কর্মসংস্থান খুলুন, তারপরে পরিযায়ী শ্রমিকদের আসার জন্য অনুরোধ করুন। তা না, কর্মসংস্থান সব বন্ধ, আগেই পরিযায়ী শ্রমিক তোমরা চলে আসো, তোমাদের জন্য পাঁচ হাজার টাকা করে পার মান্থ দেবো। সত্যি যাদের সৎ সাহস আছে তারা সঠিক চিন্তা ভাবনা করে কমেন্টটা করবেন, ঠিক আছে? আমি কোনো রাজনৈতিক দলের দালাল না, যেটা ঠিক যেটা ভুল সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। আমি একজন নাগরিক, ভারতীয় নাগরিক। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।